জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন গোল্ডেন জুয়েলারির ভিডিও নিয়ে। তো প্রত্যেকটা জুয়েলারির দাম সহ আমি প্রত্যেকটা জিনিস বলে দেবো। অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হচ্ছে আপনাদের দামের মনে হচ্ছে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করবেন। নাম্বার কিন্তু টাইটেলে দিয়ে দিয়েছি। যে নাম্বারটা আপনারা নর্মালি অর্ডার দেন পোশাকের জন্য সেটা কিন্তু জুয়েলারি দেখাই না আমি, তো ওটা শুধু পোশাকের জন্য থাকে। তো যাদের পোশাক নেওয়ার আছে এবং জুয়েলারিও নেওয়ার আছে তারা যে নাম্বারটা আমি টাইটেলে দিয়েছি সেটাতে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। তো একসাথে নিলে দুটো একসাথে আমরা তখন ডেলিভারি করে দেবো। অবশ্যই বলবেন যে জুয়েলারি আপনাদের রাখা আছে বা পোশাক আপনাদের রাখা আছে। তো অবশ্যই যে নাম্বারটা আপনাদের দেওয়া হচ্ছে সেই নাম্বারেই কিন্তু আপনারা লাস্ট মেসেজ জুয়েলারি বলে লিখবেন এবং প্রত্যেকটা দাম জেনে কিন্তু স্ক্রিনশট দেবেন। আমাকে আবার মানে স্ক্রিনশট দিয়ে অনেকে জিজ্ঞাসা করেন যে এটার দাম কত বা টোটাল কত। তো অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট দাও এবং দামটা আমি যেহেতু ভিডিওতে বলে দিচ্ছি, বারবার দাম বলা সম্ভব হয় না। তো যেটা যেটা আপনাদের পছন্দ হচ্ছে সেটাই কিন্তু আপনারা অর্ডার দেবেন। তো দেখুন এখান থেকে আমি স্টার্ট করছি একদম নতুন ডিজাইন থেকে, যেটা এবারে নতুন বোকচাপাট এসেছে। এটা বারো নম্বর লাড্ডু গোপালের জন্য এসেছে। তো এটার দাম আছে দুশো তিরিশ টাকা। এই দেখুন ডিজাইনটা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। তারপর এই দুটো মতির হার নতুন এসেছে। লকেটটা কিন্তু একই রকম, কিন্তু ডিজাইনটা একটু আলাদা আছে। দুটোই কিন্তু বড় বড়, মোটামুটি বারো নম্বর লাড্ডু গোপাল মানে দশ নম্বর বারো নম্বর লাড্ডু গোপালতে যাবে, বা রাধা গোবিন্দ থাকলে বারো ইঞ্চি থেকে স্টার্টিং আঠেরো ইঞ্চি কুড়ি ইঞ্চি পর্যন্ত কিন্তু চলে যাবে। বা এটা যদি কিন্তু এই হারটা যদি আপনারা ষোলো নম্বর লাড্ডু গোপাল বা একুশ নম্বর লাড্ডু গোপালকে পরান তাও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো এই দুটো হারের দামই আছে একশো চল্লিশ টাকা করে পিস বলছি, এটাও একশো চল্লিশ টাকার আছে, এটাও একশো চল্লিশ টাকার আছে। আচ্ছা, এই যে জবার মালা, জবার মালার দাম আছে একশো আশি টাকা। এই হারটার দাম আছে দুশো ষাট টাকা। যা দাম বলছি কিন্তু সেটাই ফিক্স থাকে, আমাদের কোনো দামাদামির ব্যাপার থাকে না। আশা করছি মার্কেটে যে কোনো দোকানের থেকে আমাদের কাছে কম পাবেন, এটা আপনারা মিলিয়ে কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই গোট চেনটার দাম আছে, গোট চেনের সাথে কিন্তু এটা একটা বড় লকেট আছে, এটা বড় হার, অনেকটাই বড় হার, এটা মোটামুটি সাড়ে ছয় ইঞ্চি মতো লম্বা আছে বা সাত ইঞ্চি মতো লম্বা আছে, এরকম ব্যাপার। তো এটার দাম আছে দেড়শো টাকা। এই একটা হার আছে, এটার দামও আছে একশো চল্লিশ টাকা। এই একটা হার আছে, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। এবার একটু কম দামের মধ্যে যেগুলো তোমাদের বেশি যায়, মানে আমাদের বেশি সেল হয় বা বেশি জিনিস কোনো হয়, সেগুলো আমি দেখাচ্ছি। আর এখানে দুটো ডিজাইন দেখিয়ে দিই। এটা আছে একশো কুড়ি টাকার, চার লেয়ারের আছে। বড়টা এখন অ্যাভেলেবেল পাইনি, পেলে আবার আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এটা আছে একশো চল্লিশের, তিন লেয়ারের হার আছে। এটা খুব মানে এরকম করে পরালে কিন্তু বড় লাড্ডু গোপালদেরও চলে যায়, আর এরকম করে পরালে একটু ঝুলিয়ে আট নম্বর লাড্ডু গোপাল থেকে স্টার্টিং যাবে, ঠিক আছে। তার ছোটো লাড্ডু গোপালদের হলে এটা বড় হয়ে যাবে। এই একটা হার আছে, যেটা লেয়ার লেয়ার দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা। এটার দাম আছে একশো তিরিশ টাকা। এখানে মুন্ডুমালা আছে, কালী মাতার জন্য যদি নেন কালী মায়ের জন্য তো নিতে পারেন। আচ্ছা, এই একটা হার আছে যেটা বাটারফ্লাই ডিজাইনের আছে, ভরাট পুরো কাজের। এটা আপনারা বা আট নম্বর লাড্ডু গোপাল থেকে কিন্তু স্টার্টিং নিতে পারেন। এটার দাম আছে একশো আশি টাকা। এই ডিজাইনগুলো তো দেখিয়ে দিয়েছি, এটাও একটা নতুন ডিজাইন, এটাও একটা নতুন ডিজাইন। তো এই বড় ডিজাইনটার দাম আছে দুশো টাকা, এটার দাম আছে দুশো চল্লিশ টাকা, এটার দাম আছে দুশো চল্লিশ টাকা, একই আছে। আচ্ছা, নতুন ডিজাইন এসেছে হচ্ছে এইটা, এটা এসেছে মাত্র একশো টাকা করে। এগুলো আগে অনেক গেছিলো, একশো চল্লিশ ফল্লিশেও গেছে, তো এবারে কিন্তু এটা মাত্র একশো টাকা করে এসেছে। কোনো এডিটিং ভিডিও আমি দিচ্ছি না, নর্মাল ভিডিও দিচ্ছি, সেই জন্য স্ক্রিনে কোনো নাম্বার আমি দিতে পারলাম না। অবশ্যই টাইটেলে যে লেখাটা আছে তার মধ্যে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কিন্তু স্ক্রিনশট দেবেন। এটা আছে একশো টাকার। এর পরেরটা দেখুন, এই ডিজাইনটা, যেটা তোমরা কিন্তু প্রচুর পরিমাণে নাও, প্রত্যেকটা ভক্তের কাছে এটা কিন্তু আছে। এটা মাত্র দাম আছে নব্বই টাকা করে। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, যেটা যখন অ্যাভেলেবেল থাকবে আমি তখন সেটা কিন্তু দিয়ে দেবো। যে কোনো একটা স্ক্রিনশট দিলেই হবে, যেটা থাকবে সেটাই দিয়ে দেবো। দুটোই কিন্তু খুব সুন্দর ডিজাইন, দুটোই কিন্তু এরকম নব্বই টাকা করে পিস পড়ছে, এক পিসের দাম নব্বই টাকা। এরপরে দেখুন এই একটা হার আছে, যেটা তিন লেয়ারের হার, এটার দাম আছে মাত্র আশি টাকা, ঠিক আছে, মাত্র আশি টাকা, এইট রুপিস অনলি। তো এটা আছে আশি টাকা। ডিজাইনটা ভালো করে বোঝা যাচ্ছে না, এই যে এখানে রেখে আমি দেখাচ্ছি, এই যে মাত্র আশি টাকা দাম আছে। এরপর দেখো এই ডিজাইনটা আছে গলার চাপাটি, আর আছে নিচে একটা ছোট্ট লকেট, এটার দামও আছে মাত্র নব্বই টাকা, ঠিক আছে, এটার দামও না মাত্র আছে নব্বই টাকা। এই একটা ডিজাইন আছে যেটা এরকম লং হারের মধ্যে, দাম কমের মধ্যে অনেকে খোঁজে লং হার এবং হালকা ডিজাইনের, এই যে সামনে থেকে দেখাচ্ছি একদম। তো এটার দামও আছে মাত্র নব্বই টাকা, এই যে মাত্র নব্বই টাকা দাম আছে। তারপর এই হারটা, যেটা আমার সব থেকে সেল বেশি, এই হারটা সেল কিন্তু প্রচুর পরিমাণে আমার নেয়, পাইকারি যারা নেয় তারা বিশেষ করে বেশি করে নেয় এটা। এটার দাম আছে একশো টাকা করে, যেটা মার্কেটের কোথাও পাবে না। প্রত্যেকটা দামই বলে দিচ্ছি, এই দামে আপনারা মার্কেটের কোথাও পাবেন না। অবশ্যই যাচাই করে জুয়েলারি নিন বা পোশাক নিন, আমাদের সেটা কোনো আপত্তি নেই। তো দাম জেনে অবশ্যই নেবেন। এবং বিগ্রহ অনেক কিছু কিন্তু এসেছে, সেটা আমি ভিডিও দিয়ে দেবো খুব তাড়াতাড়ি, বেলার দিকে বা কালকে হয়তো ভিডিওটা এডিট করে আমি দিয়ে দেবো। এই একটা হার এসেছে নতুন ডিজাইনের, মা লক্ষ্মী বক্ষ্মী থাকলে তাদের জন্য কিন্তু নিতে পারেন, ভীষণ সুন্দর লাগবে। এটার দাম আছে একশো দশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এই হারটা আছে ওইটারই, যেটা এটার এই সাইজটা যে দেখালাম তার থেকে এক সাইজ ছোটো এটা আছে, এটার দাম আছে একশো তিরিশ টাকা, এটার দামও আছে একশো তিরিশ টাকা। আর এই একটা হার আছে, এটার দাম আছে একশো চল্লিশ টাকা। আমি পিছনটা দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন দামটা কি আছে। অনেক সময় কি সাউন্ডের প্রবলেম হয়, অনেকের সময় আমাকে বলো যে আমি সাউন্ডে বুঝতে পারিনি, তার জন্য আমি কিন্তু প্রত্যেকটা এরকম সামনের ফটোটাও দিচ্ছি এবং পিছনে প্রত্যেকটা জিনিসের দাম লেখা থাকে, দামটা আমি দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে। এটার দাম আছে একশো দশ টাকা। এই আছে তার থেকে ছোটো সাইজ, সেটার দাম আছে নব্বই টাকা। এখানে তিনটে সাইজ আছে। আচ্ছা, এটা যে দেখালাম আশি টাকা, তারই এটা চার লেয়ারের, ওটা তিন লেয়ারের ছিল। দেখো এটা চার লেয়ারের আছে, বড়টা আছে, এটার দাম আছে একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা। এরপর দেখো এই ডিজাইনগুলো নতুন, এগুলো নতুন ডিজাইনের এসেছে, এটার দাম আছে দেড়শো টাকা আর এটার দাম আছে একশো তিরিশ টাকা। তারপর দেখাচ্ছি এই একটা চেন আছে, যেটার ওই নব্বই টাকার মালের এই লকেটটা আছে, আর এটা আছে আশি পঁচাশি টাকা, যেটার এই লকেটটা নেই। ওটা আছে নব্বই টাকা, এটা আছে পঁচাশি টাকা। ওটা একটু বড়, এটা একটু ছোট। যাদের চার নম্বর পাঁচ নম্বর লাড্ডু গোপাল আছে বা ছ নম্বর লাড্ডু গোপাল আছে তারা এটা নিতে পারো। সাথে এবার বুক চাপাটি দেখাচ্ছি। বুক চাপাটি এগুলো আছে একশো টাকা, এটা আছে একশো দশের, তার থেকে বড়, মানে আট ন নম্বর লাড্ডু গোপালের। আর এটা আছে, এটাও আট নম্বর ন নম্বর লাড্ডু গোপালে যাবে। যারা একটু নিচে অবধি পড়াবে তারা এটা পড়াতে পারো, যারা একটু ওপর অবধি পড়াবে এটা পড়াতে পারো। এটা একশো টাকা আছে। তারপর এটারও দাম আছে একশো টাকা, এটা সাত নম্বর ছ নম্বর লাড্ডু গোপালের জন্য যাবে, একশো টাকা দাম আছে। এটা আছে চার নম্বর লাড্ডু গোপালের জন্য আশি টাকা। এটাও যাবে পাঁচ নম্বর ছ নম্বর, বা অনেকে মা লক্ষ্মীকে পরাও, যেটার বুকের কাজটা একটু সরু পোর্শন পছন্দ হবে, ওটা মানে দেখতে বেশি ভালো লাগে, তাদের জন্য কিন্তু এটা সরু মতো। এটা আছে একশো দশ টাকা। আর ছোট কোনো যা আছে এগুলো আছে পঞ্চাশ টাকা করে পিস। কোনো কোনোটা দেখো এদিকটা একটু উঁচু মতো আছে, কোনো কোনোটা নেই, একবারে করা আছে, সেটা বুঝে শুনে আমরা দিই, যখন যে ঠাকুরের বলে সেরকম অনুযায়ী দিই। আর এই হারগুলো দেখো, এই একটা হার এসেছে, এটা এটার দাম আছে একশো দশ টাকা। এই একটা মতিহার আছে ছোট সাইজের, মোটামুটি পাঁচ নম্বর লাড্ডু গোপাল থেকে পাঁচ ছয় সাত নম্বর আট নম্বর লাড্ডু গোপাল পর্যন্ত চলে যাবে এটা। তো এগুলোর দাম আছে একশো দশ করে। এই একটা চিক আছে বা কোমর বন্ধনী হিসাবে ইউজ করতে পারো, এটার দাম আছে একশো টাকা। এই একটা হার আছে, এটার দাম আছে একশো একশো টাকা। এখানের মধ্যে আমি একটা করে কোনোটা দুটো করে রেখেছি বা বেশি করে রেখেছি এমন নয়, স্টক নেই, স্টক আরও আছে। যেটা যেটা মনে হয় যে একটা দুটো করে রাখার বা একটু বেশি করে রাখার, সেটা সেটা মোটামুটি আমি রেখে দিয়েছি। তারপর দেখো এই ইয়াররিংগুলো আছে, এগুলোর জোড়া আছে দশ টাকা জোড়া। এগুলো আছে, এগুলো জাস্ট নর্মাল যেগুলো আমরা পরি নর্মালি, গোলাপ ফুলের নতুন ডিজাইনের যেগুলো উঠেছে ওগুলোই আছে। আচ্ছা, এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা করে জোড়া, মানে এক জোড়া, দু জোড়া নয় কিন্তু এক জোড়া পেয়ার, যেটা পঁয়তাল্লিশ টাকা করে পিস আছে। একটা আছে এরকম পাতা, এটা হচ্ছে ময়ূর ডিজাইন, একটু ঝোলার মধ্যেও কিন্তু তোমরা পাবে। আর এখানে দেখো ঝুমকো আছে, ঝুমকো আছে সত্তর টাকা, সব থেকে ছোট্ট ঝুমকো কিন্তু এটা, একদম ছোট্ট মিনি ঝুমকো, মানে এক গাঁটও নয় কিন্তু হাফ গাঁটের মতো এই ঝুমকোগুলো। দেখলে বুঝতে পারছো ঝুমকোগুলোর কতটা ছোট্ট ছোট্ট ডিজাইন। আমি প্যাকেটটা খুলতে পারলাম না, খুলে রাখলে আগে থেকে ভালো হতো, বাঁ হাতে আর খোলা যাবে না। ছোট ছোট ঝুমকো যাদের রাধারানীর জন্য পছন্দ বা লাড্ডু গোপালের জন্য ঝুমকো চেয়েছিলে তাদের জন্য এনেছি, এটা দাম আছে সত্তর টাকা।
তারপর দেখো এই ইয়াররিংটা আছে, এটার দাম আছে একশো ষাট টাকা। এই ইয়াররিংটা আছে, এটার দাম আছে, এটা যারা নেবে মেসেজ করো, আমি বলে দেবো। এই ইয়াররিংটার দাম অন্য কোথাও লেখা আছে হয়তো। আচ্ছা, টিকলির দাম কমে গেছে। টিকলি আগে এগুলো একশো টাকা করে ছিল, এগুলো এখন আশি টাকা করে হয়ে গেছে। আর এটা একশো কুড়ি ছিল, সেটা একশো টাকা হয়ে গেছে, ঠিক আছে। এটার দাম আশি, এটার দাম আশি, মানে এইটটি করে। আর এটার দাম আছে হান্ড্রেড, তো একশো টাকা হয়েছে। আর এটার দাম আছে চল্লিশ টাকা। এর মধ্যে ডিজাইন আছে এইগুলো। আর এখানে নথ আছে, নথগুলো আছে তিরিশ টাকা করে পিস। আর বড় নথ আছে যেটা আছে পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, নতুন ডিজাইন এসেছে এবারে মান্তাসা, ভগবানের জন্য কিন্তু মান্তাসা এই প্রথম, যাই হোক বানিয়েছে, এটাই অনেক ব্যাপার। যখনই কিছু নতুন ডিজাইন আসে এটা খুব সুন্দর লাগছে। তো এটা লাড্ডু গোপালের জন্য নিতে পারো, হাতে পরানোর জন্য, বা যে কোনো ভগবানের জন্য তোমরা নিতে পারো। এটা কিন্তু নতুন ডিজাইনের মান্তাসা এসেছে, খুব সুন্দর মান্তাসাগুলো। মান্তাসার দাম আছে ষাট টাকা করে, বেশি দামও নেই, মাত্র কিন্তু ষাট টাকা করে দাম আছে। আর এই যে ছাতা, যেটা গোবিন্দের জন্য, গোবিন্দের ওপরটা দেওয়া হয়, এরকম ছাতা তোমরা চাইলে এরকম নিতে পারো। ছাতা তোমরা গোপালের ওপরেও দিতে পারো, সেটা কোনো ব্যাপার না। আর এখানে আছে কিছু চাঁদমালা, যেটা একদম বড় সাইজ থেকে দেখো চাঁদমালাগুলো। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে দেখো চাঁদমালা। এটার দাম আছে, এখানে প্যাকেটটা রেখে দিয়েছি, প্রত্যেকবার প্যাকেট হারিয়ে ফেলি। এটা আছে দুশো ষাট টাকা। এই একটা ডিজাইন আছে, এটা দুশো ষাট টাকা, অনেক বড় লেন্থ এটা, ঠিক আছে। আমি ইঞ্চিটা বলে দেবো, মোটামুটি আমার হাতটা থাকলে বুঝতে পারছো কতটা বড় এটা লেন্থ আছে। তারপর আছে এইটা আছে, এটা দুশো কুড়ি টাকা। তারপর এগুলো আছে একশো তিরিশ টাকা করে, এটা কিন্তু খুব গেছে আমার কাছ থেকে। এটা আছে জবা ফুল আছে একশো চল্লিশ করে। আর এটা আছে আশির ছোট, একদম ছোট সাইজের আশি টাকারে। এবারে নতুন এসেছে জগন্নাথ বলরাম বলরাম দেবের জন্য, সুভদ্রা দেবের যেহেতু হাত থাকে না, তো এটা জগন্নাথ এবং বলরাম দেবের জন্য সবথেকে বড় সাইজের। অবশ্যই রাউন্ডের মাপটা বলে দিও হাতে, তাহলে আমাদের দিতে সুবিধা হবে, ফিটিংস হবে আর কি। তো এইগুলো আছে দুশো দশ টাকা করে জোড়া, মানে এক হাতের দুশো দশ টাকায় দুটো এক সেটের বলতে গেলে এক জোড়া দুশো দশ টাকা। এটাও আছে দুশো দশের। এটা আছে একশো নব্বইয়ের, যেটা এই যে রাউন্ড মাপ বললে আমরা বলে দেবো যে কোনটা তোমাদের যাবে। এটাও আছে একশো নব্বই। সব থেকে ছোটো সাইজ হচ্ছে আমার কাছে এটা আছে। এর ডিজাইনটা সামনেটা ঠিক এইরকম পড়বে, এই যে এরকম পড়বে। এটার দাম আছে একশো সত্তর টাকা, ঠিক আছে। এবার বেনির দামটা কমেছে। বেনির দাম এগুলো আগে একশো টাকা করে ছিল, এখন বেনির দাম হয়েছে পঁচাশি টাকা, ঠিক আছে। আগে বেনির দাম ছিল একশো টাকা, পঁচাশি টাকা হয়েছে, এটা পনেরো টাকা দাম কমলো। এবং এই বেনিগুলো আছে, এই বেনিগুলো হয়ে গেছে এখন ষাট টাকা করে।
এবার হচ্ছে যে বাঁশি, বাঁশি দেখাবো। এখানে প্রত্যেকটা বাঁশির আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের যেটা মনে হবে এসএস দিও, মানে স্ক্রিনশট দিও, আমরা সেটা কিন্তু সাইজ মতো তোমাদের দিয়ে দেবো। সাথে এখানে দেখো পায়ের তোড়া আছে, একশো চল্লিশের পায়ের তোড়া আর একশো চল্লিশেরই নপুর আছে। দুটোর আলাদা ডিজাইন, একটা আছে নপুর মানে পায়ের মলটাবে, এদিকে চেন দিয়ে আছে, এদিকে আঙট আছে, আর এটা আছে পায়ের তোড়া যেটা সুতো দিয়ে তোমাদের বাঁধতে হবে। এই আছে একটা কোমর বন্ধনী যেটা নব্বই টাকা দাম, এই একটা কোমর বন্ধনী যেটা নব্বই টাকা দাম, এটাও আছে কোমর বন্ধনী, একটা একশো সত্তরের আর একটা আছে একশো আশির, ঠিক আছে। আর মুকুটটা সাজাইনি, মুকুটটা আমি একটা একটা করে ভালো করে দেখিয়ে তোমাদেরকে সাজিয়ে দেবো। এই একটা মুকুট আছে যেটা তোমাদের আট নম্বর লাড্ডু গোপালকে যাবে, এটার দাম আছে দুশো টাকা, ঠিক আছে। একটা একটা করে আমি দেখাচ্ছি, একটা একটা করে তোমরা স্ক্রিনশট দাও। এই একটা মুকুট আছে যেটা আগে একশো ষাট ছিল, এখন হয়ে গেছে একশো পঞ্চাশ। এটা তোমাদের নারায়ণ দেব বা এটা সাত নম্বর ছ নম্বর লাড্ডু গোপালকে কিন্তু যাবে, ঠিক আছে। আমি একবার একটা স্ক্রিনশট নেওয়ার জন্য লাস্টে তোমাদের ফটো দিয়ে দেবো, যেটা তোমাদের পছন্দ হচ্ছে মার্ক করে পাঠিয়ে দেবো। আচ্ছা, এই একটা ডিজাইনের যেটা তোমরা আগে অনেক নিয়েছো, এটা আছে একশো নব্বই টাকা। এটা বড় সাইজের, এর থেকে ছোটো সাইজেরও কিন্তু হয়, এখন আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, শেষ হয়ে গেছে। এই একটা আছে, এটার দাম আছে একশো ষাট টাকা, ঠিক আছে। এই একটা ছোট মুকুট আছে যেটা আমার মা লক্ষ্মী পরে, অনেকে বলে আমার মা লক্ষ্মী কোন মুকুটটা পরে, তো এটা পরে, এটার দাম আছে একশো দশ টাকা। এই একটা ডিজাইন আছে, এই মুকুটটার দাম আছে দুশো তিরিশ টাকা। প্রত্যেকটা রাখছি যেখানে যেখানে দেখো, তোমরা একটু মার্ক করে পাঠিও যে তোমাদের কোনটা লাগবে। এই একটা মুকুট আছে, এই এইটারই একদম বড়টারই, এটা একটু ছোট সাইজ, এটা সাত নম্বর লাড্ডু গোপালকে যাবে, এটার দাম আছে একশো ষাট টাকা। এটা আট নম্বর দেখেছিলাম, এটা সাত নম্বর দেখেছি। যে কোনো একটা ফটো দিও, মানে এখানের মধ্যে যে কোনো একটা ফটো দিলেই আমরা বুঝে যাবো এবং সাইজ দিয়ে দেবে। এটা জিরো আর এক নম্বর যাবে, এটার দাম আছে আশি টাকা। জিরো এক দুই দুটোই যায় ওটা। এই একটা আছে, এটা ছ নম্বর লাড্ডু গোপাল, মানে আট সাত, এটা হচ্ছে ছয়। পাঁচ নম্বরেরও আছে, চার নম্বরেরও আছে, প্রত্যেকটা সাইজ ওটার থাকে। আচ্ছা, এই মুটুকগুলো আছে দেখো, এটার দাম আছে একশো তিরিশ টাকা। এখানে দেখো, এখানে জগন্নাথ বলরাম সুভদ্রার আছে, এটা আছে একশো নব্বই টাকা। তোমাদের পছন্দ মতো তোমরা জগন্নাথ বলরাম, এটা যদি যদি সুভদ্রা দেবীর জন্য দাও, এটা জগন্নাথ দেবের জন্য যদি নাও, এরকম বলরাম দেবের জন্য আছে, এই যে এইরকম আছে, কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আছে, তোমরা তোমাদের মতো নিয়ে নিও। এটা হচ্ছে একশো তিরিশ টাকা। এটা যদি জগন্নাথ, এটা বলরাম, এটা সুভদ্রা দেবীর জন্য নাও, তাতেও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। আরও অনেক মুকুট আছে, নতুন ডিজাইন দেখছি আমি, বার করি একটা করে। এই একটা আছে, এটার দাম আছে মাত্র নব্বই টাকা, ঠিক আছে, এটার দাম আছে মাত্র নব্বই টাকা।
এই যে এটা আছে, এটা চার নম্বর লাড্ডু গোপালের জন্য, এটার দাম আছে একশো টাকা, ঠিক আছে। তোমরা সাইজ বলে দিও, অবশ্যই আমি সাইজ অনুযায়ী তোমাদের দিয়ে দেবো। এই একটা মুকুট আছে, এটার দাম আছে একশো দশ টাকা, ঠিক আছে। এই একটা মুকুট আছে, এটার দাম আছে সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এখানে একটু স্টোন আছে, যেগুলো তোমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা যদি মাপ দাও আমি এগুলো দিয়ে দেব। এগুলো হচ্ছে ছোট লাড্ডু গোপালদের জন্য। আর এটা হচ্ছে বারো নম্বর লাড্ডু গোপালে দুশো ষাট টাকা। বারো নম্বর দেখিয়ে দিলাম। এই একটা ময়ূর ডিজাইন আছে একশো কুড়ি টাকা। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটার দাম আছে একশো আশি টাকা। দেখে নাও, তোমাদের প্রত্যেকটা ডিজাইন আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, মাঝে মাঝে হেজি হয়ে যাচ্ছে একটু ফোনটা, কি হচ্ছে বুঝতে পারছি না, একবার টাচ হয়ে গেলে ফোনটা, তারপর একটু এদিক ওদিক হলেই হেজি হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা দেখো, তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো স্ক্রিনশট নিয়ে নিও, যেটা তোমাদের পছন্দ হচ্ছে মার্ক করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি টাইটেলের নাম্বার দিয়ে দেবো তোমাদেরকে, এখানটাও স্ক্রিনশট দিয়ে দাও। যাদের যা পছন্দ হচ্ছে দাম প্রত্যেকটার বলে দিলাম। এবং যারা এবারে মাল পাবে না, যারা মনে করছো যে একবার অর্ডার দিয়েছো এবং পাচ্ছ না তোমরা জিনিসগুলো, আচ্ছা এখানে কিছু জিনিস আছে আমি তো দেখাতেই ভুলে গেছি। হ্যাঁ যাই হোক, তোমরা জিনিসগুলো যখন পাচ্ছ না, যখন আমি মেসেজে রিপ্লাই দিচ্ছি না, তখন জানবে যে জুয়েলারি আমার কাছে শেষ হয়ে গেছে। তো এই সমস্ত জুয়েলারি আমার কাছে স্টক শেষ হয়, তারপর আমি নতুন জুয়েলারি আবার আনতে যাই। আমি খুব একটা বেশি মাল তুলি না, মোটামুটি তুলি। তো আর প্রচুর পরিমাণে আমার সেল আছে, ভক্তদের অনেক আশীর্বাদ এবং ভালোবাসাতে সেলটা প্রচুর আছে। তো যখনই আমি জুয়েলারি মেসেজ করার পর আমি যখন রিপ্লাই দেবো না, তখন বুঝে নেবে জুয়েলারিটা আমার কাছে শেষ হয়ে গেছে। তো আমার নেক্সট জুয়েলারির জন্য অবশ্যই একটু অপেক্ষা করো এবং অবশ্যই ভিডিও ফলো করো। আমি নেক্সট জুয়েলারি যখন আসবো তোমাদেরকে দিয়ে দেবো, তারপর আমি আবার জুয়েলারি ভিডিও করব, ঠিক আছে? তোমরা একটু অপেক্ষা করে যেও। তো এখানে চুড়ি আছে, দেখো চুড়িগুলো এগুলো পঞ্চাশ টাকা করে আছে। এই যে এখানে পঞ্চাশ টাকা করে আছে পাঁচ ছ নম্বর, এটা আছে নব্বই টাকা। আচ্ছা এগুলো আছে ষাট টাকা জোড়া, ঠিক আছে। এগুলো আট নম্বর ন নম্বর লাড্ডু গোপালের। তারপর চূড় আছে একশো চল্লিশ টাকা জোড়া। তারপর এটা আছে নব্বই টাকা জোড়া, এটা আছে নব্বই টাকা জোড়া। তারপর এগুলো আছে পঞ্চাশ টাকা জোড়া, এটা পাঁচ নম্বর ছ নম্বর, আর এটা আছে আট নম্বর লাড্ডু গোপালের পঞ্চাশ টাকা জোড়া। এখানে চূড় আছে, এগুলো নব্বইয়ের আছে। কঙ্কন আছে, তোমরা হাতের মাপ বলে দিও কঙ্কনের, বলে দিয়ে দেবো আমি। এটা একশো সত্তর আছে, এটা দশ নম্বর লাড্ডু গোপালের, ঠিক আছে। বারো নম্বর এবং দশ নম্বর লাড্ডু গোপালের হয় এটা। আর এটা দুশো কুড়িটা হচ্ছে ষোলো নম্বর লাড্ডু গোপালের।
আর তার থেকে ছোটো সাইজও আছে দুশো কুড়ি। এই যে এটা বারো নম্বর লাড্ডু গোপালের দুশো কুড়ি। আর এটা আছে আট নম্বর লাড্ডু গোপালের, এটার দাম আছে দুশো কুড়ি, একই দাম আছে আট দশ বারো ষোলো সবই এগুলো দুশো কুড়ি করেই আছে। আর এই হার ডিজাইনগুলো দেখো, এগুলো তোমরা আগের বার অনেকে চেয়েছিলে, যেগুলো পাওনি তোমরা। এই হারটার দাম আছে, বলে দিচ্ছি আমি প্রত্যেকটার দাম। এটার দাম আছে দুশো কুড়ি, এটার দাম আছে তিনশো, আর এটার দাম আছে, হারগুলো কিন্তু প্রত্যেকটা তামার এবং গোল্ড প্লেটের এগুলো আছে তিনশো ষাট। আর এটার দাম আছে, এটা নতুন ডিজাইনের কিন্তু, এটার দাম আছে দুশো নব্বই। তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিও এবং অবশ্যই স্ক্রিনে থাকা, স্ক্রিনের নাম্বার নেই, টাইটেলের নাম্বার আছে, টাইটেল থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো এবং লাস্ট মেসেজ অবশ্যই জুয়েলারি বলে লিখে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। তো আজকে আসি, কাল নতুন ভিডিওতে আবার পারলে দেখা হবে। রাধে রাধে।